জাস্ট একবার দেখুন, তারপর কথা বলি। মাথা নষ্ট হয়ে গেল না? আমার মাথা নষ্ট হয়ে গেছে অলরেডি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বন্ধুরা, অনেক দিন পর আমি আমার পেছনের ব্যাকগ্রাউন্ড নিয়ে ব্যাক করলাম। কারণটা কি থাম্বনেল দেখে সবাই বুঝে গেছেন। আমি খুবই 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 এক্সাইটেড এই ভিডিওতে, আমি খুবই এক্সাইটেড কারণ মেগাস্টার শাকিব খানকে নিয়ে দীর্ঘদিন পর আবারও কথা বলতে পারতেছি। অনেকেই এখন অনেক প্রশ্ন করবেন যে কে না করছিল আপনাকে এতদিন যাবত চুপ থাকতে, কে বলছিল আপনাকে? তাদের উদ্দেশ্যে বলবো যে আসলে আমি কারো ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না। তো শাকিব খানের সিনেমা যখন আসবে তখনই তাকে নিয়ে কথা বলতে চাই, তার অভিনয়টাকে আমি উপভোগ করতে চাই। প্রকৃতপক্ষেই তিনি একজন বাংলাদেশের অ্যাসেট এবং আমি একজন দর্শক, সমালোচক বলতে পারেন সিনেমার। সেই জায়গা থেকে আমি চেষ্টা করবো সবসময় ওই তার অ্যাক্টিং, তার সিনেমা নিয়ে কথা বলার জন্য। বাদ বাকি সবকিছু আমার কাছে out of the syllabus. Just একবার দেখুন, তারপর কথা বলি। মাথা নষ্ট হয়ে গেল না? আমার মাথা নষ্ট হয়ে গেছে অলরেডি। এটা কোনো ফ্যানমেড পোস্টার না, এটা কোনো এআই দিয়ে তৈরি পোস্টার না, কিন্তু আমি ভেবেছিলাম শুরুতে যখন এই পোস্টারটা আমার সামনে পড়ে, এখন থেকে প্রায় দুই আড়াই ঘন্টা আগে, আমি ভেবেছিলাম এটা কোনো হলিউড মুভির পোস্টার। তারপর উপরে ক্যাপশন এবং পোস্টারের ভেতরে শাকিব খানের নাম দেখে, মেগাস্টার শাকিব খান লেখাটা দেখে নিশ্চিত হয়েছি এটা কোনো হলিউড মুভির পোস্টার না। আমি আমি মানে আমি টোটালি হ্যাপিলি শকড, কারণ আমার এক্সপেকটেশনের বাইরে ছিল এই ব্যাপারটা। আমি ভেবেছিলাম বরবাদের পরে হয়তো এতটা larger than life type of সিনেমায় শাকিব খানকে আবার কবে দেখা যাবে সেটা ঠিক নাই, কিন্তু Prince Prince বলতে ওই আমি কালা নামটা আগে ছিল, যাই হোক সে ব্যাপারে পরে আসতেছি। এই পোস্টারটা যে এই লেভেলের হবে, দেখেন ফ্যানরা অনেক সময় অনেক বেশি আগ্রহ নিয়ে যার ভক্ত সে তার প্রতি ভালোবাসা থেকে অনেক ওভার থিঙ্কিং করে এবং অনেক বড় কিছু তৈরি করে ফেলে। অনেক সময় ফ্যানমেড পোস্টারগুলো মেন যে অফিসিয়াল পোস্টার সেটাকে ছাপিয়ে যায়। আমি ভেবেছিলাম সেরকম কিছুই হয়েছে। এখানে শাকিব খানকেই আমরা দেখতে পাচ্ছি, আশেপাশে এত ক্রাউড দেখতে পাচ্ছি এবং কালার গ্রেডিংটা কি হয়েছে, জাস্ট মাথা নষ্ট করা কালার গ্রেডিং। যে ফন্ট নিয়ে আমরা এত বেশি সমালোচনা করি সবসময় যে বাংলা সিনেমার পোস্টারে, বাংলা সিনেমার সিনেমা টাইটেলের ফন্টগুলো কেন এত অনুন্নত, কেন দেখতে এত ছাপড়ি ছাপড়ি লাগে, তাই না? এই প্রথম আমার কাছে বাংলা সিনেমার একটা পোস্টারের ফন্ট এত প্রিমিয়াম লাগতেছে, বিশ্বাস করেন আমি খুবই এক্সাইটেড। Prince লেখাটার মধ্যে স্টার আছে, কারণ সুপারস্টার shakib khan, মেগাস্টার shakib khan, এই ব্যাপারটা মাথায় রেখেছে আমার মনে হয়। ইভেন যে ক্যারেক্টারটাকে প্রেজেন্ট করা হচ্ছে, এই ক্যারেক্টারটা একটা লিজেন্ড, তাকে লিজেন্ড হিসেবে মেনশন করা হয়েছে, যে ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। আমি আমি ভাবতে পারতেছি না কি হতে যাচ্ছে এই সিনেমায়। মেগাস্টার শাকিব খানের আপকামিং বিগেস্ট সারপ্রাইজিং ধামাকা Prince once upon a time in Dhaka. Ami Kala নামটা কেন চেঞ্জ হয়েছে সেখানে Prince নামটা কেন এসেছে? আমাদের দেশে সত্য ঘটনা অবলম্বনে কোনো সিনেমা নির্মাণ, কোনো নাটক নির্মাণ, কোনো কিছু হলে পরে সেটার সামনে একাধিক বাধা আসতে থাকে, সেগুলো আপনারা সবাই জানেন। ইভেন কোনো ধরনের কোনো ক্লু না পেলেও দেখা যায় শাকিব খানের সিনেমায় বাধা আসবে, এটা হচ্ছে একটা চিরাচরিত নিয়ম। সেই জায়গায় যদি আমি কালা নামটা থাকে তাহলে হয়তো বিভিন্ন সমস্যা হতে পারে। সিনেমা মুক্তির ক্ষেত্রে দেখা গেল সমস্যা হতে পারে, সিনেমা মুক্তির পরে বিভিন্ন শ্রেণীর মানুষেরা বিভিন্ন ধরনের কথা বলতে পারে এবং ক্যারেক্টারটা কেমন সেটাও একটা বিষয়, যে হুবহু একজনের জীবনী নিয়ে যদি সিনেমা করে সেক্ষেত্রে আলাদা একটা পারমিশনও লাগে। তাছাড়া একটা ক্যারেক্টারকে হুবহু যদি দেখাতে হয় এ টু জেড তার জীবনীকে ফলো করতে হয়, তার লাইফে যা যা ঘটেছে সেটাই দেখাতে হয়। এক্ষেত্রে কিন্তু ইম্প্রোভাইজেশন করার অনেক কম সুযোগ থাকে। তো আমার যেটা মনে হয় যে once upon a time in Dhaka এখানে Prince নামটা যোগ করার কারণটা হচ্ছে এই সিনেমাতে অনেক কিছু সংযোজন বিয়োজন করা হবে এবং এইটা কালা জাহাঙ্গীরের জীবনী নিয়ে যে সিনেমা হবে ব্যাপারটা এরকম না, তবে ওই সময়কালটাকে প্রেজেন্ট করবে এবং ওই ধরনের ক্যারেক্টার নব্বই দশকের ওই সময়ে যারা ছিল সেই সমস্ত ক্যারেক্টারগুলোকে মাথায় রেখে সেই ক্যারেক্টারের আদলে সিনেমাটাতে শাকিব খানকে প্রেজেন্ট করা হবে। এটা ভাই অকল্পনীয় ছিল। তুফানের সময় এরকমটা আশা করেছিলাম, এতটাও কিন্তু পাই নাই। যা পাইছিলাম এনাফ, ওই সময় অনুযায়ী এনাফ, বাট এইবার কি দিল ভাই, এটা কি আসলে শাকিব খান? মানে মুখটা দেখতে পারলে খুবই শান্তি পাইতাম। আর ভাই চারপাশে যেই রক্তারক্তি অবস্থা, রক্তারক্তি অবস্থা বলতে রেড একটা ভাইব দেওয়া হয়েছে, দেখে বোঝা যাইতেছে যে সিনেমায় কি পরিমাণ রক্তারক্তি কাণ্ড কারখানা থাকতে পারে, কি পরিমাণ ভায়োলেন্স থাকতে পারে। একটাই আফসোস যে বাংলাদেশে ভায়োলেন্স ঘরানার সিনেমাগুলো কিন্তু আসলে ওই কাটিং ফাটিং হয়। তো দেখা যাক। আর একটা বিষয় হচ্ছে প্রচুর পরিমাণে গান আমরা দেখতে পাচ্ছি আর ছোট ছোট লেখা দেখতে পাচ্ছি, লেখাগুলো আমরা পড়তে চাই। কি লেখা আছে এখানে? ও মাই গড, গাবতলী, যেটা আমার খুবই চিরচেনা একটা জায়গা, ওইখানে আমি লেখাপড়া করেছি এক ভার্সিটিতে। যাই হোক, তারপর এখানে আছে মোহাম্মদপুর, কাফরুল, কারওয়ান বাজার, সবই চেনা জায়গা ভাই। আর কারওয়ান বাজার অনেক যাওয়া হয়েছে। তারপর বাড্ডা, আচ্ছা আশকোনা। তার মানে ওই যে once upon a time in Dhaka ami kala, kala jahangir, ওই ক্যারেক্টারটার আদলেই আমার মনে হয় এই Prince ক্যারেক্টারটা আসতে যাচ্ছে। হ্যাঁ, এখানে কিন্তু ওই ওই লোকেশনগুলো মেনশন করা আছে এবং ভাই যে ব্যাডাস অবস্থায় আমরা শাকিব খানকে দেখতে পাচ্ছি, ভাই ফিলটা কিন্তু দিতেছে John Wick, John Wick seriously. এই সিনেমাকে ইগনোর করার এখতিয়ার কার হবে? শাকিব খান আসলে একটা চিজ। শাকিব খানকে আপনারা আন্ডার এস্টিমেট করেন না। যারা হচ্ছে ইদানিং দেখতে পাচ্ছি কিছু কিছু সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার যারা হচ্ছে দেশের বাইরে থেকে শাকিব খানকে নানান ধরনের কটূক্তি করেন, নানানভাবে রাজনৈতিকভাবে ইনভলভ করার চেষ্টা করেন, তাদেরকে বলবো যে শাকিব খান, একটা শাকিব খান একদিনে তৈরি হয় নাই। একটা শাকিব খান তৈরি হইতে যুগের পর যুগ চলে গেছে, এর মধ্যে কত সরকার আসছে গেছে তার কোনো হিসাব নাই। শাকিব খান যদি কোনো দলের নির্দিষ্ট একজন হতো তাহলে আমরা এত এত দর্শক তাকে পছন্দ করতে পারতাম না। তিনিও ছাব্বিশ বছর টানা এই সিনেমাতে রাজত্ব করতে পারতেন না। আমাদের দেশীয় ইন্ডাস্ট্রিতে একাধিক নায়ক নায়িকা গায়ক গায়িকা তারা কিন্তু কালের অতল গহ্বরে হারায় গেছে। শাকিব খান টিকে আছে, বুঝতে হবে কেন টিকে আছে। আমার মনে হয় যে আমরা দেশের অধিকাংশ মানুষ একটু বেশি জাজমেন্টাল, বিশেষ করে তাকে যেই দলের মেনশন করা হচ্ছে বারংবার, দেশের বাইরে থেকে কেউ কেউ করছে। যদি সত্যি ওরকমটা হইতো তাহলে ওই রিয়াজ, ফেরদৌস, নুসরাত ফারিয়া এবং ব্লা ব্লা আর অনেকেই আছে যারা কিন্তু একটা সময় আমাদের দেশে তুমুল জনপ্রিয় ছিল, তাদের সাথে সাথে শাকিব খানও হারিয়ে যেত। শাকিব খানও দেশে আর ফেরার নাম করতো না। ইভেন এই যে শাকিব খানের সিরিয়াল বাই সিরিয়াল মুভিগুলো আসতেছে, আসবে সামনে, শাকিব খানের হাতে যে সিনেমাগুলো আছে, যে লাইন আপ আছে, সেই লাইন আপ আপনারা দেখতে পারতেন না। রাজনৈতিকভাবে ইনভলভ থাকলে একজন অভিনেতার কেরিয়ার ধ্বংস অনিবার্য, কারণ একজন অভিনেতা সার্বজনীন হয় এবং সেটা শাকিব খান খুব ভালোভাবেই বোঝেন। যাই হোক, আমার কাছে এই পোস্টারটা খুবই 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 ইন্টারেস্টিং লাগতেছে। দেখেই বোঝা যাচ্ছে মারদাঙ্গা একটা মুভি আসতে যাচ্ছে এবং যেখানে যেখানে কাহিনীটাও খুব প্রাধান্য পাবে। কারণ আপনারা যদি খেয়াল করেন এই পোস্টার অনেক কিছু বলে দিচ্ছে। দেখুন এখানে লোকেশনগুলোর নাম উল্লেখ করার মানে হচ্ছে ঘটনা কিন্তু ব্যাপক প্যাচ খাওয়ানো ঘটনা। শাকিব খানের এই ক্যারেক্টারটা মামুলি কোনো ক্যারেক্টার না, তার শৈশব অথবা কৈশোর থেকে শুরু হবে সিনেমা। কিছুটা তুফানের মতো হইলেও তুফানের স্টোরিটা যেরকম ছিল তার থেকে অনেক দমদার একটা স্টোরি কিন্তু Prince once upon a time ঢাকাতে থাকতে যাচ্ছে। পোস্টারে শাকিব খানের হাবভাব এবং এত এত মানুষের হাতে পিস্তল, সবাই শাকিব খানের দিকে তাক করে আছে অথবা পিস্তলটা জাগিয়ে শাকিব খানের অধীনে তাকে বাহবা দিচ্ছে, এরকম কিছুই বোঝাচ্ছে। কি বলবো, আমি স্পিচলেস হয়ে গেছি। হলিউড মুভির পোস্টারগুলো এরকম হয়। এখন অনেকেই হয়তো অনেক হলিউড মুভির পোস্টার সামনে এনে বলবেন এই দেখেন নকল করছে, এই দেখেন কপি করছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই যে মনে হয় না এতটাও এরকম হুবহু কোনো পোস্টার আপনারা পাবেন। হ্যাঁ, কিছুটা সিমিলারিটি থাকতে পারে, এটাও মনে রাখতে হবে, এটুকু থাকবেই। হলিউডের অনেক মুভির সাথে আগের অনেক মুভির পোস্টারের মিল আছে। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা, আবার বলছি, কমেন্টে তোমরা অবশ্যই অবশ্যই আজকে জানাবা। অনেকদিন পর ভিডিও করলাম আমি, আজকে অবশ্যই জানাবা যে এই পোস্টার তোমাদের কাছে কেমন লেগেছে। I think তোমাদের কাছেও মনে হচ্ছে পোস্টারটা ইন্টারন্যাশনাল পর্যায়ের হয়ে গেছে। বরবাদের থেকেও বড় ধামাকার জন্য ওয়েট করো, জাস্ট এইটুকু বলবো।